আসসালামু আলাইকুম। আমার দর্শক বন্ধুদের জন্য আজকে আরেকটি রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হলো সুস্বাদু ও ভীষণ স্বাস্থ্যকর চিকেন ফিশ পাশ রেসিপি। রেসিপিটি চলুন দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। বাটিতে একটা মুরগির মাংসর পিসগুলোকে আমি নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এখন গোলমরিচ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। শুকনো গুঁড়ো মরিচ আমি পরিমাণ মতো দিয়েছি, এটা সাদা না দেখার জন্য, লাল লাল দেখতে সুন্দর লাগার জন্য। এই সুস্বাদু ভীষণ স্বাস্থ্যকর রেসিপি চিকেন ফিশ পাশ রেসিপিতে কোনো গুঁড়ো মশলা হবে না, হলুদ, জিরা, ধনিয়া, শুকনো গুঁড়ো মরিচ কিছুই লাগবে না, শুধু গোটা মশলা দিয়েই হয়ে যাবে। আমি আপনাদের সুবিধার্থে সমস্ত উপকরণ আমি দেখিয়ে দিলাম একবার। কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে নিয়েছি আমি মাংসগুলোকে। এখন চুলায় ননস্টিক কড়াই দিয়ে গরম করে রেখেছিলাম। বাটার দিয়ে দিয়েছি এক টুকরো, পরিমাণ মতো সয়াবিন তেল দিলাম। রসুন কুচি, সরি, তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে, শাহি জিরে, বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি তেলের উপরে দিয়ে দিলাম। এলাচগুলোকে আমি থেতো করে দিয়েছি গ্রান হওয়ার জন্য। একটু নাড়িয়ে দিচ্ছি। এখন রসুন কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কিউব করে দিলাম, আদা গ্রেট করে দিলাম। চিকেন ফিশ পাশ রেসিপিতে পেঁয়াজ, রসুন, আদা পেস্ট দেয়া লাগে না। আমি যেভাবে দিয়েছি এভাবে দিয়ে দর্শক বন্ধুরা আপনারা বানাবেন, দেখবেন খুবই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি হয়। এর স্বাদ অন্য ধরনের, খুবই মজাদার রেসিপি, লোভনীয় স্বাদের রেসিপি। এর লোভ সামলাতে পারবেন না বাসায় যখন বানাবেন। একবার খাওয়ার পর আবার দ্বিতীয়বার বানাতে ইচ্ছে করবে। মুরগির মাংসগুলোকে আমি তেলের উপরে দিয়ে দিলাম। একটু হালকা হালকা ভাজি করব, বেশি ভাজি করব না।
ঢাকনা দিয়ে দিলাম। দর্শক বন্ধুরা, আপনারা আমার ভিডিও দেখবেন, ভিডিও দেখে আমার মতন বাসায় এভাবে স্বাস্থ্যকর ও ভীষণ মজাদার একটা রেসিপি, চিকেন ফিশ পাশ রেসিপি বানিয়ে ফেলবেন। ছোট বড় সবার পছন্দের তালিকায় থাকবে এই রেসিপি। বরবটি ফালি করে দিয়েছি, গাজর ফালি করে দিয়েছি, আলু কিউব করে দিয়েছি। কি সুন্দর কালার এসেছে দেখেছেন? কমলা কালার, সবুজ, হলুদ, দেখতে কি সুন্দর লাগতেছে, খেতেও খুবই দুর্দান্ত স্বাদের হয়। আপনারা বাসায় বানিয়ে ফেলুন, ছোট বড় সবার পছন্দের তালিকায় থাকবে এই চিকেন ফিশ পাশ রেসিপি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এক পট চাউল, চিনি গুঁড়া চাউল আমি ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম, পরে ছেঁকে বাটিতে নিয়েছি। এক পট চাউলের সাথে একটা মুরগি দিবেন, দেখবেন খুবই মজা লাগবে, খেতেও খুবই সুস্বাদু লাগবে। স্বাস্থ্যকর একটা রেসিপি। যারা মশলাযুক্ত খাবার খেতে পারে না তাদের জন্য এটা দুর্দান্ত স্বাদের। বাসায় বানিয়ে ফেলুন আপনারা ভিডিও দেখে। দর্শক বন্ধুরা, একটু নাড়িয়ে দিলাম। ভাজার জন্য একটু ঢাকনা দিলাম, আবার উঠিয়ে নিয়েছি। পরিমাণ মতো চিনি দিলাম। আধা চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম। এই যে আধা পট দুধ দিলাম, গরুর দুধ। আমি গরুর দুধ বাজার থেকে এনে গরম করে হালকা কুসুম করে রেখেছিলাম। এই রান্নাতে কোনো পানি ব্যবহার করা যাবে না, দুধ দিয়ে রান্না করবেন, খেতে খুবই মজা লাগবে। ঝরঝরে হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে দেখেছেন? হয়ে গেছে চিকেন ফিশ পাশ রেসিপি।